আপনারা দেখতে পাচ্ছেন এগুলো অনেকটা পুষ্ট হয়ে আসছে, হয়তো অল্প কিছুদিনের মধ্যেই এগুলো তুলে নেওয়া যাবে বাসায়। এর মধ্যে অনেকগুলো কেবল পুষ্ট হচ্ছে। এই দেখুন, এখান থেকে আমরা সরিষার তেল উৎপাদন করতে পারি এর দানাগুলো দিয়ে, এবং এর উচ্ছিষ্টগুলো খোল হিসেবে ব্যবহৃত হয় জমিতে, পুকুরে। এখন কি চমৎকার সরিষার দানাগুলো, এবং অত্যন্ত মোটা মোটা। জি, এগুলো আমার সরিষার জমি এটা। আমি এবার আলু করা থেকে বিরত আছি এবছরটা, এবার সরিষা করেছি। এটা আমার 10 কাঠা জমি, এখানে সরিষা আছে। হয়তো অল্প কিছুদিনের মধ্যে এটা তুলে নিতে হবে। এবারই প্রথম, জীবনে প্রথম আমি এই সরিষার ফসলটা করলাম। অন্যান্য আবাদের তুলনায় এটার পরিশ্রম অনেকটা কম, কারণ এখানে কোনো লেবার খরচ হয়নি এখন পর্যন্ত। শুধু জমিতে ট্রাক্টর দিয়ে একটা চাষ দিয়েছিলাম, সেই চাষ খরচ এবং বীজ কিনেছিলাম, এতটুকুই করেছিলাম। এই যে দেখুন, মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকার। আল্লাহ তাআলার অসীম সৃষ্টি, এগুলোই আল্লাহর নিয়ামত যা আমরা প্রতিনিয়ত ভক্ষণ করি। শুকরিয়া সেই মহান রবের, যিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে পৃথিবীর বুকে সৃষ্টি করেছেন এবং তারই দেওয়া রিজিক খেয়ে আমরা জীবন ধারণ করি। কৃতজ্ঞতা প্রকাশ করছি, আলহামদুলিল্লাহ।
কিছু কিছু গাছ আপনি কাছে থেকে, জানি না ভিডিওতে কেমন হচ্ছে, তবে যদি কাছে থেকে এগুলো দেখা যায়, পর্যবেক্ষণ করা যায়, অত্যন্ত চমৎকার যে আল্লাহর সৃষ্টি সরিষা দানা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি এগুলো তো আমি নিজ হাতে এগুলো জমিতে বপন করেছিলাম। জাস্ট সরিষার একটা ছোট্ট দানা, সেই ছোট্ট একটি দানাকে মহান আল্লাহ তাআলা একটা গাছে রূপান্তর করে দিলেন এবং সেই গাছে দেখুন কতগুলো ফল এবং সেই এক একটা ফলের ভিতরে কতগুলো দানা সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত বরকতময়। তাই তো আল্লাহ বলছেন, বরকতময় সেই সত্তা যার হাতে আমাদের প্রাণ নিহিত। সুবহানাল্লাহ, বরকতময় তিনি যিনি একটি আলু বীজকে পাঁচটি আলু বীজে রূপান্তর করেন, যিনি একটি ভুট্টার দানাকে শত শত ভুট্টার দানায় রূপান্তরিত করেন, যিনি একটি সরিষা দানাকে হাজার হাজার সরিষা দানায় রূপান্তরিত করেন, তিনি হচ্ছেন আমাদের রব মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি রাজ্জাক, তিনি খালিক, তিনি মালিক। তার দয়া অপরিসীম, তার দয়া বর্ণনা করে শেষ করা যাবে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে দেখুন, খুবই চমৎকার ফুলগুলো এখন শেষ প্রান্তে, যেহেতু ফল পরিপক্ক হওয়ার সময় হয়ে আসছে, এই অল্প কিছুদিনের মধ্যেই ফলগুলো পরিপক্ক হয়ে যাবে। সেই কারণে ফুলগুলো ঝরে গেছে। এখন শুধু ফলের সমারোহ, শুধুই ফল আর ফল, ফল আর ফল। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসাই আল্লাহর। সুবহানাল্লাহ। এই ফসলটি আমার জীবনে প্রথম করলাম, তো আলহামদুলিল্লাহ খারাপ হয়নি, সন্তোষজনক বলা যায়। এখন যদি আরও সুন্দরভাবে বাসায় পৌঁছে নিয়ে যেতে পারি, তখন মনটার মধ্যে আরও ভালো লাগবে এবং খুশি হওয়া যাবে।
জি প্রিয় দর্শক, আজকের মতো ভিডিও এখানে সমাপ্তি করছি আমার সরিষা ক্ষেত থেকে। যদি কোনো কিছু বিষয় জানার থাকে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।